এত ডায়মন্ড ভাই, আমরা তো বড়লোক হয়ে গেলাম। সাবধান, এটা হয়তো অন্যের জিনিস। অন্যের জিনিস নেওয়া হারাম ভাই, না নেওয়াই উচিত। বাচ্চারা, গতকাল তোমরা আমার ব্যারেল থেকে কিছু নিয়েছিলে তাই না? ভাই চল আজ একটু মাইনিং করে আসি। শুনেছি ওদিকের কেভে অনেক ডায়মন্ড আছে, চল একবার দেখিয়ে আসি। হ্যাঁ ভাই, চল আজ একটু লাক ট্রাই করে দেখি। ভাই এতক্ষণ তো দেখলাম, কিন্তু কিছুই পেলাম না। চল ভাই আর একটু মাইনিং করেই দেখি। যাই, এবার এইসব জিনিসগুলো ব্যারেলের মধ্যেই রেখে দিই। ভাই এখানে ডায়মন্ড পেয়েছি, অনেক কিছু পেয়েছি, তাড়াতাড়ি আয়। আলহামদুলিল্লাহ, দেখি কি আছে। ডায়মন্ড, এত ডায়মন্ড ভাই, আমরা তো বড়লোক হয়ে গেলাম। সাবধান, এটা হয়তো অন্যের জিনিস। অন্যের জিনিস নেওয়া হারাম ভাই, না নেওয়াই উচিত। আমি রেখে দিচ্ছি এগুলো। কিন্তু ভাই কেউ তো দেখছে না বল, নিলে কি হবে? মানুষ না দেখলেও আল্লাহ তো দেখছেন। কিন্তু কি করা উচিত তাহলে? নেব কি নেব না? আমি যদি এখান থেকে একটা নিই তাতে কি হবে? হুম, নিয়ে নি। না না না, হামিদ তো ঠিকই বলেছে, আল্লাহ তো দেখছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য মানুষকে জান্নাতে পৌঁছে দেয় আর মিথ্যা জাহান্নামে। সহিহ বুখারী।
না, আমি ভুল করব না, আমি ডায়মন্ড রাখছি, কারণ আমি চাই আল্লাহ খুশি হন।
ডায়মন্ডগুলো এখনো এখানে আছে? হ্যাঁ ভাই, আমি একটু লোভে পড়েছিলাম, কিন্তু পরে আল্লাহর ভয় মনে পড়ল। আলহামদুলিল্লাহ ভাই, তুমি সত্যিই সাহসী। সত্য মানুষকেই আল্লাহ ভালোবাসেন। চলো ভাই, আজ যতটা পেয়েছি ততটাই যথেষ্ট। চলো এবারে বাড়ি যাই। সব জিনিস এখনো এখানে আছে, কি ব্যাপার? বাচ্চারা, গতকাল তোমরা আমার ব্যারেল থেকে কিছু নিয়েছিলে, তাই না? না, আমরা ব্যারেল খুলেছি কিন্তু কিছু নিইনি, তাই না রে? হ্যাঁ, আমি সব জানতাম। আমি তোমাদের সততা পরীক্ষা করছিলাম। এই নাও, এবার এই চেষ্টা হলো তোমাদের পুরস্কার, কেননা তোমরা সত্য কথা বলেছ।
যে আল্লাহকে ভয় করে, সত্যের পথে থাকে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন।